Welcome to news hunter Saikat. জয় মা কালী। আজ কালী পুজো। আমরা এসেছি হুগলি জেলার কোরলায়। কোরলায় প্রায় চারশো বছর আগে থেকে কালী পুজো শুরু হয়। পাশেই একটি পুকুর আছে। একসময় স্বপ্নাদেশে এই পুকুর থেকে একটি পাথরের কালী মূর্তি উঠে আসে, খুব ছোট্ট একটি কালী মূর্তি। সেই মূর্তিকেই পুজো শুরু করা হয়। তারপর সেই মূর্তির অনুকরণে কুমোর দিয়ে একটি বড় আকারের মাটির কালী মূর্তি তৈরি করা হয়। সেই চারশো বছর আগে থেকেই দুটি মূর্তি একই সঙ্গে পূজিত হয়ে আসছেন এই কোরলায়। সারা বছর এই মন্দিরে প্রচুর দর্শনার্থী আসেন। আর কালী পুজোর দিন তো সকাল থেকে রাত অবধি ঠিক ঠিক করে এখানে দর্শনার্থীর ভিড়। খুব জাগ্রত মা এখানে, সবাইকার তাই বিশ্বাস। এবং অনেকেই মানত করে যান এখানে। এবং তারা যেটা বলছেন, তারা আমাদের সঙ্গে যেটা কথা বলছেন যে তাদের সেই মানত অনেকটাই কিন্তু পূরণ হয় এই মায়ের কাছে কিছু চাইলে।
মা ভীষণ জাগ্রত। আমি আমি অন্তত ফল পেয়েছি। মা ভীষণ জাগ্রত।
আপনার বাড়ি কোথায়?
কালীঘাট।
কালীঘাটের মায়ের থেকে এখন কোরলার মায়ের কাছে প্রত্যেক বছর।
করলার মা।
কেমন, মানে কতদিন আসছেন এখানে?
আমি ছত্রিশ বছর, সাঁইত্রিশ বছর, সাঁইত্রিশ বছর আসছি। আর আমার শাশুড়ি মা তার আগে এসছেন, তার আগে তার শাশুড়ি মা এসছেন। আমাদের বংশ পরম্পরা এখানে দৌড় ধরে সব বাচ্চা হয়েছে এই করোলা মায়ের।
মানে করলা, মানে মানত করলেই
মানত করলেই পূর্ণ হয়, এটা আমি নিজে চোখেও দেখেছি। আমার ছেলে যখন ইঞ্জিনিয়ারিং পড়ছে, আমি এখানে মানত করতে বলেছিল, গিয়ে ফুল কাড়িয়েছিলাম, ঘর থেকে ফুল এসে আমার হাতে পড়েছে। এই জন্য আমার এখানে যা বিশ্বাস, আমি প্রত্যেক বছর আমি এখানে আসবই।
কলকাতা থেকে দৌড়ে চলে আসেন করলা।
কলকাতায় থাকি না, আমি থাকি নৈহাটি, কিন্তু আমার বিয়ে হয়েছে নৈহাটি, আমার বাপের বাড়ি কালীঘাট।
মানে আপনার বাপের বাড়ি এক মায়ের কাছে, বিয়ে হয়েছে এক মায়ের কাছে, দৌড়ে আসেন আরেক মায়ের কাছে।
ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনান দেহি কামচ্চ দেহি মে। এষ সচন্দন বিল্ল পত্রাঞ্জলি সন্তি মহাকাল ভৈরব মা সিদ্ধেশ্বরী।
আমাদের এটা আনুমানিক চারশো বছর পুরনো। বা এখানে যে ব্যান্ডেল চার্চ আছে, আনুমানিক আপনাদের পনেরোশো যখন পর্তুগিজরা আসে তখন হয়, যখন আদিসপ্তগ্রাম বন্দর ছিল সেই সময় থেকেই মায়ের এক মন্দিরের প্রতিষ্ঠা। তখন এত বড় ছিল না, তখন ওই যে মায়ের ছোট মূর্তি দেখছেন সেটা ছিল, আর ওই যে পুকুরটা দেখছেন পুকুরটা থেকে মা স্বপ্নাদেশে উঠেছিল। তারপরে সময়ের সাথে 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 এই এক বড় বিল্ডিংটা করা হয় এবং ওই বড় মূর্তিটা প্রতিষ্ঠা করা হয়।
ছোট যে মূর্তিটি, ওটা কি পাথরের মূর্তি,
ছোটটি পাথর, কোষ্ঠী পাথরের মূর্তি, তার অনুকরণে বড় বিল্ডিংও করা হয় যত লোক সংখ্যা বাড়ে, এবং এই মূর্তিটিও করা হয়।
তার অনুকরণে পরে
এটা দুটো বাড়ি আসলে শরিক। প্রথমে অ্যাকচুয়ালি তিন ভাই ছিল, তিন ভাইয়ের মধ্যে থেকে দু ভাই একটা জায়গায় চলে যায়, এক ভাই এক জায়গায় চলে যায়। আমি ছোট বাড়ির সেবাইত, আমার বাবা হচ্ছে পুরোহিত সন্দীপ ভট্টাচার্য, আমি ওনার পুত্র। পালা করে হয়, ওনাদের দুবার, ওনাদের দুবার, আমাদের একবার। আট মাস ওনাদের, এক মাস আমাদের।
নিত্য পুজো তো হয়,
নিত্য পুজো হয়, নারায়ণ সেবাতে নিত্য পুজো শুরু হয়।
আর কালী পুজোর দিন
কালী পুজোর দিনও একটু আগে নিত্য পুজো হয়েছে, ওই জন্য পুজো শুরু হলো।
তারপর সারাদিন পুজো।
সারাদিন পুজো, আবার দুপুর তিনটের সময়, আজকে তিনটে বেজে দু মিনিটে অমাবস্যা শুরু হচ্ছে, আপনার কাল দুপুর চারটে সাতান্নতে ছাড়বে, ততক্ষণ চলবে পুজো।
আর এখানে কি বলি প্রথা আছে?
এখানে বলি প্রথা নেই, এটা দক্ষিণা কালী, শান্ত কালী, মায়ের শান্ত রূপ। সুতরাং হোম, যজ্ঞ, বলি প্রথা, বিবাহ সব কিছুই বন্ধ।
আর যে চন্দন মাথা হাত দেবেন, হ্যাঁ, জল ফেলবেন।